সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি সবুজ ভাই চলে আসলাম HELLO MOHIPUR page থেকে। আসলে আমার ভিডিওগুলো হচ্ছে এই তিস্তাকে কেন্দ্র করেই। হ্যাঁ, তিস্তা নিয়ে আমার বেশিরভাগ ভিডিওগুলো চলে আসে, এজন্য আপনারা হয়তো অনেকে অনেক কিছু ভাবতে পারেন। আসলে তিস্তাটা হচ্ছে এমন একটা জায়গা, যে জায়গা নিয়ে হাজারটা ভিডিও করলেও ভিডিও শেষ হবে না। আজকে আমরা চলে আসছি তিস্তায়। দেখেন অনেক লোক এখানে মাছ মারতেছে। আপনারা আপনাদের সেই পুরোনো দিনের কথাগুলো মনে আছে কিনা? আসলে আমরাও আগে ছোটোবেলায় অনেক মাছ মারতাম এই তিস্তায় এসে, অথবা বাড়ির পাশে যে কোনো খালে। তো আমরা আজকে চলে আসছি, এখানে অনেক লোক মাছ মারতেছে। আমরা চলুন তাদের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আপনার বাসা কোথায়?
বাসা স্যার সিরাজুল মার্কেটের পাশে।
সিরাজুল মার্কেটের ওই পাশে। আপনি কি মাছ মারতে আসছেন?
হ্যাঁ, মাছ মারতে আসছি।
মাছ কতগুলো পাইছেন?
হ্যাঁ, পাইছি হাফ কেজি হবে মনে হয়।
হাফ কেজি। এটা কি মাছ ভাই?
60 কেজি, তারপরে পুঁটি।
এটা কি মাছ রাখার একটা অস্ত্র নাকি?
হ্যাঁ, মাছ রাখার আছে ভাই।
এটাতে মাছ রাখলে কি মাছ পালাবে না? না ভিউয়ার্স দেখেন, এখানে নদীতে মাছ মারতে আসলে আপনারা এরকম অস্ত্র কিন্তু নিয়ে আসবেন মাছ রাখার জন্য।
না না, এখানে বান্ধা রাখা হয়েছে।
হ্যাঁ, তাহলে পরে আপনি মাছ রাখলে সে মাছটা আপনার বাইরে বাইরে হতে পারবে।
হ্যাঁ, তো এই মাছটা রাখা হবে মাছটা।
এই দেখেন মাছ, এই যে মাছ রাখতেছে, একটু রাখেন মাছটা। ওকে, ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকেন।
Thank you ভাই।
হ্যাঁ, দেখেন এখানে অনেক লোক মাছ মারতেছে তিস্তায়, তারা বিভিন্ন ধরনের মাছ পাচ্ছে। এই দেখেন কিভাবে শুধু হাত দিয়ে তারা মাছ ধরতেছে। আসলে আবার হাত দিয়ে মাছ ধরাটার মজাটা কিন্তু সেরকম।
এই দেখেন মিয়া।
এই দেখেন মাছ পাইছে এক ভাই, দেখান কি মাছ ভাই এটা? পুঁটি মাছ। পুঁটি মাছ কি বরেলি মাছ পাওয়া যাচ্ছে না এখানে? ওই পাশে আরো অনেক লোক মাছ মারতেছে।
এই সুজন ভাই, তোমার লাল উঠে দেখো না কে?
দেখেন সবাই মাছ মারতেছে, মাছ পাচ্ছে। এই যে আরো এক চাচা মাছ পাইছে। ভাইরা, আপনাদের বাসা কোথায় ভাই? হ্যালো ভাই, আপনাদের বাসা কোথায়? কাকিনার। তো আপনারা তো সবাই মাছ পাইছেন না? দেখি একটু আমিও চেষ্টা করি মাছ পাই কিনা। তো আপনারা কখন আসছেন?
এই ঘন্টা খানেক।
ঘন্টাখানেক। এ পর্যন্ত কি পরিমাণ মাছ পাইছেন চাচা? এই আমিও পাইছি, পাইছি আমি। এই দেখেন ভাই সাহেব, আমিও মাছ ধরছি, আমি বৈরালি মাছ ধরছি। আমি চাচাকেই মাছটা গিফট করবো। চাচা নেন মাছটা নেন, বৈরালি মাছ আমি পাইছি। হ্যাঁ, আমার মনে হয় আমরাও যদি মাছ মারার ইয়ে আসতাম, আমরাও এখানে মাছ মারতে পারতাম।
হ্যাঁ, মাছ মারতে সমস্যা নেই, মাছ সবাই পায়।
এই আরো তো অনেক মাছ আছে। এই যে আরো পাইছি, আরো পাইছি, আরো পাইছি। এই দেখেন, এই যে ধরেন পুঁটি মাছ, পুঁটি মাছ।
দেখ মাছ কি
চাচাকে গিফট করবো। এই আরো পাইছি, আরো পাইছি। এই আমাদেরও মাছ মারার দরকার ছিল, সব আমি বৈরালি মাছ পাইছি। চাচা, হ্যাঁ
এই দিয়ে মাছ ধরবে না।
এখানে সবাই মাছ মারতেছে।
ভাই, কাট করো।
তো আপনাদের যদি মাছ মারার ইচ্ছা থাকে, শখ থাকে, আপনাদের মাছ মারা যদি হবি হয়ে থাকে, তাহলে আপনারাও এই সময় আসবেন। এখানে অনেক ধরনের মাছ পাওয়া যাচ্ছে, গুড়ালি মাছ, যেটা অনেক সুস্বাদু হয় খাইতে। আপনারা মাছ আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।